আজ সকাল সকাল আমরা সকল কাজকর্ম সেরে স্নান ধান করে বেরিয়ে পড়েছি। গন্তব্য ছেলের স্কুল। আজ তার স্কুলে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো সেও একটু যেহেতু পুরস্কার পাবে, তাই স্কুল থেকে ইনভাইটেশন লেটার এসেছিল। প্রথমে তো ছেলে বলল, মা আমি নিতে যাব না পুরস্কার, পরে নিয়ে নেব। তো আমরা বোঝালাম, দেখ তোর তো এবার টেন্থ, এবারই লাস্ট স্কুল, তো কেন যাবি না, এই দিনগুলো পরে সারা জীবন মনে পড়বে, তুই চলে যা। তো সে বলল, ঠিক আছে আমি যাব, কিন্তু তোমরা কিন্তু যাবে না। এই যে স্কুল এসে গেছে, এটি স্কুল। বললাম বেশ আমরা যাব না, কিন্তু তুই তো যা। তো আবার সকালবেলা স্নান করে যাওয়ার সময় বলছে, তাহলে কি করছো মা, তোমরা যাচ্ছ? বললাম না, তুই তো বারণ করলি। তখন বলছে না চলেই যেও। তো বুঝলাম যে তার মনে ইচ্ছা আছে মা বাবা যাক, কিন্তু ওই বড় হয়ে গেছি একটু দেখাতে হবে তো, সেই জন্য ছাড়ো তোমাদের আর যেতে হবে না কষ্ট করে টাইপের কথাগুলো বলছিল। এবার ভেতরে যাচ্ছি। সামনে বাগানটা খুব সুন্দর করা, আর পেছনে ওদের সমস্ত প্লেগ্রাউন্ডগুলো রয়েছে বিশাল বড়। আর এই যে আজকে অনুষ্ঠানটা হচ্ছে ওদের ইনডোর গেম সেকশানে, আর ডান দিকে যে চেয়ারগুলো পাতা ওই ভেতরটা ওটা রিসেপশন। ওখানে আমরা পরে যাব, কিছু কাজ আছে, কথা বলার আছে, বলবো। তো আমরা অলরেডি একটু লেট করে ফেলেছি। যে এটা হচ্ছে ইনডোর গেম রুম, এখানে অনুষ্ঠানটা হচ্ছে। অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ছোট বাচ্চাদের দিল বোধহয় পুরস্কার, ওরা নেমে যাচ্ছে। আর এই যে স্টেজের বাঁ দিক করে ওখানটায় যারা এরপর পুরস্কার পাবে তারা বসে আছে। গেস্ট বলতে ওই যেসব বাচ্চারা পাবে তাদের পেরেন্টসরাই হয়তো এসেছে। আমার ছেলেকে খুঁজে খুঁজে বার করলাম, তিনি ওখানে বসে আছেন। এই যে এবার স্টেজে উঠেছে, লাস্টে দাঁড়িয়ে আছেন তিনি। তিনি আজকে অলরাউন্ডার পুরস্কার পাবেন। গত বছরও অবশ্য পেয়েছিল, তো সেবারে আর ভিডিও বানানো হয়নি। এবারে দিচ্ছেন ম্যাম একটা একটা করে পুরস্কার। আর এই দিনে ওদের এই পুরস্কার বিতরণীর সঙ্গেই আর্ট এক্সিবিশনও থাকে। এই রুমেরই চার ধার ধরে প্রত্যেকটি ক্লাসের যে আর্ট করায় সেগুলোই টাঙানো আছে। এই যে, আর এদের স্কুলে আর্টটাকে খুব যত্ন সহকারে করানো হয়, আর্ট এবং গেম দুটোকেই খুব ফোকাস করে। এটা হচ্ছে ক্লাস এইটের, এটা একটি আর্ট। আর এগুলো কি আর্ট সেগুলো নিচে ডেসক্রিপশানে একটা স্ট্যান্ডে করে লেখা আছে, যেগুলো কি আর্ট, এগুলোর বিশেষত্ব কী, তার ডিটেলটা এইভাবে লিখে দেওয়া আছে। যে এগুলো এগুলো বোধহয় ক্লাস সেভেন্থরা বানিয়েছে, কি সুন্দর বানিয়েছে ছোট ছোট বাচ্চারা। আর স্কুলের বিশেষত্ব এখানে সবাইকে দিয়ে সব কাজ করায়। এই যে সেভেন্থের, যেমন এখানে অ্যানুয়াল ডে যখন হয় তখন আমাদের ওদিকে যেমন যারা নাচ জানে তাদেরকেই নাচ করায়, যারা গান জানে তাদেরকেই করায়, বাকি বাচ্চারা আমরা হীনমন্যতায় ভুগতাম যারা কিছু পারি না। কিন্তু এখানে তা নয়, প্রত্যেক প্রতিটা স্কুল সব বাচ্চারাই পারফর্ম করে। আমার এই বিষয়টি খুব ভালো লাগে। তাতে হয়তো সামগ্রিক অনুষ্ঠানের মান একটু কমে, কিন্তু বাচ্চাদের জন্য সেটা খুবই ভালো। দেখুন কি সুন্দর থার্মোকলের প্লেটে বাচ্চাগুলোকে দিয়ে আর্ট করিয়েছে। এগুলো সিক্সের বাচ্চারা করেছে।
কোনোটা মধুবনী, কোনোটা গোন্দ আর্ট, কোনোটা পিচাই কিছু একটা লেখা ছিল, আমি ভুলে গেছি। আর এগুলো ক্লাস ওয়ানের বাচ্চাদের, এগুলো বোধহয় ওরা বানায়নি, টিচাররা ড্রয়িংগুলো করার পর ওই গাছের পাতাগুলো যে কাগজ চিপ কেটে চিপকানো আছে সেগুলো ওদেরকে দিয়ে করিয়েছে, বা ঘাস, নিচের ঘাস, এগুলোই বাচ্চাদের দিয়ে করিয়েছে। ক্লাস ওয়ানের বাচ্চা তো অনেক ছোট ছোট, ওদের আর কি করাবে। এই যে এগুলো হচ্ছে নাইনথের। এবার আর টেন্থদের কিছু করায়নি, কারণ টেন্থদের এবার গেম টেমও কিছু খেলায়নি, ওদের মেন ফোকাসটা পড়াশোনাতেই রেখেছে, যেহেতু বোর্ড দেবে তো ওদের অ্যানুয়াল ডেতেও নেয়নি, এসব আর্টও করায়নি, আর স্পোর্টস ডেতেও ওদেরকে এবার কিছু ছিল না ওদের জন্য। সেজন্য আমার ছেলের বেশ মন খারাপ ছিল, মা টেন্থে ওঠার পর কিছুই হলো না, শুধু পড়াশোনাই করতে হচ্ছে, কী আর করার। আর এই যে ওয়ান আর টু এর ক্লে আর্ট, কি সুন্দর উটগুলো, আর এই একটা করে পেন স্ট্যান্ড বানিয়েছে আর সাজিয়েছে এত সুন্দর করে, খুব সুন্দর লাগছে। পরপর লাইন দিয়ে সব বাচ্চার বানানো, নামও লেখা আছে যে যে বাচ্চা যেটা বানিয়েছে। সব বাচ্চাগুলো মা বাবার হাত ধরে ধরে এনে দেখাচ্ছে, এটা আমি বানিয়েছি, এটা আমি বানিয়েছি। অনুষ্ঠান শেষ হলো, এবার সবাই ফিরবো একে একে। এই যে অনেকে চলেও গেছেন, যাদের বাচ্চাদের প্রাইজ নেওয়া হয়ে গেছে, নানান নানান রকম কাজ থাকে, তারই মাঝে সময় বার করে এসেছিল, তারা হয়তো চলেও গেছেন। এবার আমরাও ফিরবো। খুব সুন্দর আর্টটা এদের, খুব সুন্দর হয়। এই যে এবারে সবাই যাচ্ছে, আমরাও যাই বেরিয়ে। চলুন বাদিকে একটুখানি রিসেপশনে কিছু কথা বলারও আছে, ওখানে কথাও বলে নিই। এই যে রিসেপশনটা, ওই ডেস্কে থাকেন ম্যাম, আর ওই ডান দিকে ওইখান দিয়ে ভেতরে চলে গেলে ওদের ওখানে লিফট আছে, উপরে যাওয়ার সিঁড়ি, ক্লাসরুম সব ওদিকেই। আর এই বাঁদিকে একটা সিঁড়ি আছে, জানি না এটা কোন কোথায় যায়, কোনো দিন যাইনি। ফেরার সময় অমিতকে বললাম চলো তো একটা নতুন রাস্তায় যাই, তো তাই বলে এই রাস্তায় উঠে পড়েছিলাম, কিন্তু রাস্তাটা এত বাজে, শেষমেশ আবার সেই রাস্তা ছেড়ে আমাদের দৈনন্দিন রাস্তাতেই ফিরে এলাম।